গাইস, এখন তাকি সবাইকে দিচ্ছে ফেসবুক কনটেন্ট সেট আপ, আর এই সেট আপ পেয়ে সবাই কিন্তু মাসে হাজার হাজার টাকা ইনকামও করতে পারবো। আর এই সেট আপ যারা পাচ্ছে তারা ইনকামও করতে পারছে। এখন আপনি কিভাবে পাবেন এই বিষয়টা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করো। এখন আপনি যদি 3-4 মিনিটের ভিডিও ধৈর্য সহকারে দেখতে পারেন না, আপনি কিভাবে পাবেন কন্টেন্ট সেট আপ? ভিডিওটি টানাটানি করবেন না, স্কিপ করবেন না, না হলে সেট আপ পাবেন না। চলুন মূল কাজটা শিখে আসি। এখন মূল কাজটা শুরু করার আগে ছোটো একটা রিকোয়েস্ট হলো যে আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে রাখো। চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করার পরে এখন আমরা এই যে লোগোর উপরে বাম পাশে লোগোর উপরে একটা ট্যাপ দেবো। এই যে দেখেন আমি সরাসরি দেখাচ্ছি যে হ্যাঁ মানে এই লোগোর উপরে একটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে আপনি এখন কী করবেন, হ্যাঁ মানে আমি দেখাচ্ছি যে একটু নেট স্লো থাকার জন্য, হ্যাঁ মানে আপনি ট্যাপ দেওয়ার পরে এখানে আপনি যে আইডিতে কন্টেন্ট সেট আপ পাবেন মানে এই সেই আইডিতে এখানে এই যে থ্রি লাইন মেনু যেটা আছে থ্রি লাইন মেনুর উপরে একটা ট্যাপ দেবো। হ্যাঁ মানে থ্রি লাইন মেনুর উপরে ট্যাপ দেওয়ার পরে আপনার পেজ অথবা আইডিটা হোক না যেটাই মানে সেটা কপি লিঙ্ক করবে। এই যে নিচে স্ক্রল করলে দেখতে পারবে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক করে যেটা অপশন, হ্যাঁ এটার উপরে ট্যাপ দিলে দেখবেন আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। হ্যাঁ মানে লিঙ্ক কপি করার পরে আরও একটা যে মানে এখন আপনার কী কাজটা, হ্যাঁ মানে এখন আপনি সরাসরি এই যে পার্সোনাল ড্যাশবোর্ড যেটা আছে পার্সোনাল ড্যাশবোর্ডের উপরে একটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে হ্যাঁ পার্সোনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ দেওয়ার পরে নিচে দিয়ে স্ক্রল করবেন। নিচে দিয়ে স্ক্রল করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে সার্চ বার যেটা আছে, হ্যাঁ এই যে সার্চ বারের উপরে একটা ট্যাপ দেবে। হ্যাঁ মানে সার্চ বারের দিয়ে স্ক্রল করলে দেখতে পারবে এই যে দেখেন আমি দেখাচ্ছি যে হ্যাঁ instream ads eligible on Facebook, এটার উপরে ট্যাপ দিবেন। হ্যাঁ মানে ট্যাপ দেওয়ার পরে আপনি দেখবেন মানে সরাসরি দেখাচ্ছে যে আমি ফেসবুক কনটেন্ট সেট আপ, হ্যাঁ মানে কীভাবে পাবেন, মানে এই যে ইনস্ট্রিম অ্যাডসের উপরে একটা ট্যাপ দিলে দেখবেন হ্যাঁ মানে কিছু প্রসেসিং চলতে হবে। হ্যাঁ মানে নিচে দিয়ে স্ক্রল করবেন। নিচে দিয়ে স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি তো ফেসবুক কনটেন্ট সেট আপ পাওয়ার জন্য তো যোগ্যতা হচ্ছেন। হ্যাঁ মানে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক কনটেন্ট সেট আপ, মানে এখানে আবার দেখতে পাচ্ছেন ইন this form, হ্যাঁ মানে আপনি এখন কিন্তু অ্যাড অন রিলস ইনস্ট্রিমেটস এগুলো নিয়ে যাবে। হ্যাঁ ফেসবুক কনটেন্ট সেট আপ দিচ্ছে। হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস বোনাস এগুলো সবগুলোর ইনকাম কিন্তু একটা দিবে ফেসবুক কনটেন্ট সেট আপ, মানে ফেসবুক কনটেন্ট সেট আপের উপরে ট্যাপ দিবেন। হ্যাঁ এই যে নীল লেখাগুলোর উপরে একটা ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পরে হ্যাঁ আপনি কী করবেন, মানে আমি দেখাচ্ছি সরাসরি স্ক্রিন মাধ্যমে, আপনি একটু খেয়াল করে দেখেন, নাহলে আপনি সেট আপ পাবেন না, আর কিছু বুঝতে পারবেন না। ভিডিও ফেসবুক কনটেন্ট সেট আপের উপরে ট্যাপ দিলে দেখতে পারবে যে এই যে নতুন করে একটা ওয়েবসাইট আসবে যে হ্যাঁ এখানে আপনার ফেসবুক কনটেন্ট সেট আপ পাওয়ার জন্য যে Facebook content mission beta interested form, মানে এই ফর্মটা আপনি যদি সঠিকভাবে মানে করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট সেট আপ পাবেন, না হলে কিন্তু আপনি কন্টেন্ট সেট আপ পাবেন না। এখন আপনি কীভাবে করবেন, আপনি প্রথমে একটা ইমেল দিয়ে দিবে। হ্যাঁ এই যে বক্স, প্রথম বক্সে একটা ইমেল দিয়ে দিবে। হ্যাঁ মানে ইমেলটা আমি একটা দিচ্ছি। হ্যাঁ মানে আপনার এখানে অটোমেটিকলি ইমেল শো করবে, মানে আপনি প্রথমে ইমেল দিয়ে দেবেন। হ্যাঁ মানে আমার এখানে ইমেল দেখাচ্ছে। হ্যাঁ মানে ইমেল দেওয়ার পরে আপনি দ্বিতীয়বার কাজ হচ্ছে হ্যাঁ মানে ফেসবুক যেটা লিঙ্ক করছিলেন যে প্রথমে কপি, হ্যাঁ মানে এই ফেসবুক আইডির লিঙ্কটা এখানে বসিয়ে দেবেন। হ্যাঁ মানে এখানে আপনি কী করবেন, চাপ দিয়ে ধরবেন। হ্যাঁ চাপ দিয়ে ধরলে দেখতে পারবেন যে আপনার লিঙ্কটা কপি হয়ে যাচ্ছে।
অথবা আপনার কপি লিঙ্কে থাকতে পারে। হ্যাঁ, মানে আমার ফেসবুক আইডি কপি লিঙ্কটা হ্যাঁ করে নিচ্ছে। মানে করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে হ্যাঁ লেট ডডিজ এটার মারার পরে আপনার যদি এখানে কোনো ধরনের সোশ্যাল ইস্যু ইনস্টাগ্রাম ইউটিউব এটা থাকে তাহলে আপনি এটা পেজের অথবা আইডি লিঙ্ক এখানে আনি বসাবেন। হ্যাঁ, এটা বসানোর পরে আপনি লেট ডডিজের উপরে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। আপনি 100% গ্যারান্টি দিলাম, আপনি কন্টেন্ট সেটা পাবে। এখানে ওকে করে দেবেন। হ্যাঁ, মানে আপনার এখানে কিন্তু ফর্মটা সাবমিট সঠিকভাবে হয়ে যাচ্ছে, আপনি কন্টেন্ট সেটা পাবেন। আর যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।